গুগল প্রোডাক্টিভিটি টুলসের সঙ্গে পরিচয়। দৈনন্দিন কাজ আরও সহজে করুন। Introduction to Google Productivity Tools, making everyday task simpler. কখনো কখনো আপনি কি আপনার কাজে এতটাই মগ্ন হয়ে পড়েন যে বাকি জরুরি বিষয়গুলো ভুলে যান? আপনার কি খরচের হিসেব রাখতে অসুবিধা হয়? আপনার কি মোবাইলে দরকারি ফাইল খুঁজে পেতে সমস্যা হয়? আর মনে হয়, ইস, যদি এমন কোনো উপায় থাকতো যা এই কাজ সহজ করে দিত? আজকের দিনে পড়াশোনা, চাকরি, বাড়ি আর ব্যক্তিগত দায়িত্ব পালনে এমন কিছু টুলের প্রয়োজন যেগুলো আমাদের কাজকে সহজ করে তোলে, যেগুলো সবসময় আমাদের সঙ্গে থাকে আর সময়ও বাঁচায়। এই দরকারগুলোকেই মাথায় রেখে গুগল এনেছে Google Productivity Tools. Google Productivity টুলসের এই বিশেষ বৈশিষ্ট্যগুলির জন্য এগুলো সকলের কাজের উপযোগী হয়ে উঠেছে। এই টুলগুলো আপনার জরুরি কাজে সহায়তা করা, আমাদের তথ্যকে সুরক্ষিত রাখার পাশাপাশি অন্যদের সঙ্গে তথ্য শেয়ার করতে বা তাদের থেকে তথ্য পেতে সাহায্য করে। সময় বাঁচানোর পাশাপাশি যে কোনো জায়গা থেকে এই তথ্যগুলোর নাগাল পাওয়া সম্ভব। এইগুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টুল হল গুগল ড্রাইভ, যেখানে আপনার সব ফাইল ক্লাউডে নিরাপদে সংরক্ষিত থাকে আর আপনি সেগুলো যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারেন। গুগল শিটস, যার মাধ্যমে আপনি সহজেই লিস্ট, হিসেব নিকেশ বা রেকর্ড তৈরি করতে পারেন। গুগল ক্যালেন্ডার, যা আপনার কাজ, মিটিংস আর টাস্ক সময় মতো সম্পন্ন করতে সাহায্য করে। গুগল টুলগুলোর বৈশিষ্ট্যগুলি এরকম: নিরাপদ স্টোরেজ। গুগল ড্রাইভের মতো টুলগুলিতে আপনি আপনার ডকুমেন্ট, ছবি এবং অন্যান্য ফাইল ক্লাউডে নিরাপদে সংরক্ষণ করতে পারেন। এই স্টোরেজ সিস্টেম আপনার ফাইলগুলোকে পাসওয়ার্ডের মাধ্যমে সুরক্ষিত রাখে। কার্যকরী পরিকল্পনা। গুগল ক্যালেন্ডার এবং টাস্কসের মতো টুলগুলোর সাহায্যে আপনি দিনের কাজ আগে থেকেই ঠিক করে ফেলতে পারেন। এগুলি রিমাইন্ডারের মাধ্যমে সময় মতো কাজ সেরে ফেলতে সাহায্য করে। শেখা সহজ। গুগল টুলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে যে কেউ সহজেই এগুলো ব্যবহার করতে পারে। প্রতিটি টুলের ব্যবহারের সহজ নির্দেশ এবং সাহায্য সব সময় উপলব্ধ। কাজের উৎপাদনশীলতা বাড়ায়। গুছিয়ে কাজ করার ফলে আপনি কম সময়ে বেশি কাজ করতে পারেন। এর ফলে আপনার মনঃসংযোগ এবং কর্মক্ষমতা দুটোই বৃদ্ধি পায়। যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করুন। এই টুলগুলো অনলাইন হওয়ায় আপনি যে কোনো ডিভাইস থেকে এগুলোকে অ্যাক্সেস করতে পারেন। এর ফলে আপনার কাজ কখনো থেমে থাকে না।
সে আপনি যেখানেই থাকুন। এবার আপনার কাজের পদ্ধতিগুলোকে আরও স্মার্ট করে তোলার সময় এসেছে। আপনি আমাদের সঙ্গে গুগল প্রোডাক্টিভিটি টুলস কোর্সের মাধ্যমে এটি শুরু করতে পারেন। গুগল প্রোডাক্টিভিটি টুলস কোর্সের বিশেষত্ব কি হবে? সহজ ভাষায় গুগল টুলসের পরিচয়, ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে শেখা, মজাদার অ্যাক্টিভিটি এবং অনুশীলন, আপনার কাজে ঝটপট ব্যবহার করার জন্য টিপস, মোবাইলে এই টুলসগুলো ব্যবহার সংক্রান্ত তথ্য। এই কোর্স যে কোনো বয়সের মানুষের জন্য প্রয়োজনীয়, সে আপনি ছাত্র, গৃহিণী, শিক্ষক বা চাকরিজীবী যাই হন না কেন। গুগল প্রোডাক্টিভিটি টুলস শুধু কাজে সাহায্য করে না, বরং এটি আপনার কাজের পদ্ধতি সহজ করে এবং সময়ের সঠিক ব্যবহার করতে সাহায্য করে। তাহলে আমাদের সঙ্গে শেখার জন্য প্রস্তুত হন। শুধু আপনার গুগল অ্যাকাউন্ট প্রস্তুত রেখে যোগ দিন গুগল প্রোডাক্টিভিটি টুলস কোর্সে।